আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও টপিকসটা একটু ভিন্ন রকম হতে পারে আপনাদের কাছে, কারণ সচরাচর 24-25 বছর ছেলেরা মানে ক্রিকেটে আসার সম্ভাবনাটা একটু কম বাংলাদেশে। তারপরে অনেকের আগ্রহ থাকে, অনেক ইচ্ছা থাকে, বাট অসম্ভব বলতে কিছু নাই, সম্ভব। আমার দেখা 30 বছর বয়সে ক্রিকেট শুরু করছে, 2 বছর প্র্যাকটিস করার পর 32 বছর বয়স যখন ছিল তখনই প্রিমিয়ার লিগ ডিরেক্ট খেলার সুযোগ হয়েছে, এরকম প্লেয়ার আমি দেখেছি। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে, একজন আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া আমার বয়স 24 বছর, আমার বডি ফিটনেস ভালো, আমার পারফরমেন্স ভালো, আমি ভালো খেলতে পারি, এখন আমি যদি এই 24 বছর বয়সে ক্রিকেট শুরু করি নতুন করে, তো সেক্ষেত্রে আমি কত দিন বা কত মাস অথবা কত বছর প্র্যাকটিস করলে বিপিএল, আইপিএল, প্রিমিয়ার লিগ এগুলো খেলতে পারবো? এই ভাই উপলক্ষে আমার জাস্ট প্রথমে যদি আমি শর্টকাটে বলে দিই, কোনো বয়স সীমা নাই, কোনো নির্দিষ্ট টাইম নাই, কতদিন লাগতে পারে, কত মাস, কত বছর, এরকম কোনো নির্দিষ্ট ফিক্সড কোনো সময়সীমা নির্ধারিত নেই। সেটা ডিপেন্ড করবে আপনার পারফরমেন্সের উপর। আপনি যদি ভালো প্লেয়ার হয়ে থাকেন, সেটা এমন হতে পারে 6 মাস, 7 মাস বা 1 বছরের মধ্যে আপনি একটা লেভেলে চলে আসতে পারবেন। আপনি প্রথমত জানতে চেয়েছেন, মানে যে ভাই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি মেকিং করছি, সে ভাই জানতে চেয়েছেন আমি 24 বছর বয়সে যদি ভালো ফিটনেস যেহেতু আমার, আমি যদি এই বয়সে ক্রিকেট শুরু করি কত দিন লাগতে পারে আইপিএল বিপিএল খেলতে। আইপিএল বিপিএল তো অনেক টপ লেভেলের একটা বিষয়, অনেক উপরের ধাপ। সেই ধাপের আগে যে নিচের ধাপগুলো আছে, প্রাথমিক ধাপ, যেমন third division, second division, first division, তারপরে গিয়ে প্রিমিয়ার লিগ। সো আপনাকে প্রথমত আগে থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন এগুলোতে ট্রাই করতে হবে, এখানে খেলার সুযোগ পেতে হবে এবং ওই খেলার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। যখন আপনি থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন অথবা ফার্স্ট ডিভিশন এই তিনোটার মধ্যে যে কোনো একটা বা দুইটা খেলে ফেলবেন, প্রিমিয়ার লিগ খেলা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আবার কথা আছে, ডিরেক্ট প্রিমিয়ার লিগও খেলা আছে, ওই রকম পারফর্মার হতে হবে এবং ওই রকম ফিটনেস এবং যেন আপনার উপর ভরসা করা যায় ওরকম মানের প্লেয়ার হতে হবে। সব কিছুতেই পারদর্শী হলে তখন সম্ভব, তবে সেটার সম্ভাবনা একটু কম, বাট অসম্ভব বলতে কিছু নয়, সবই সম্ভব। এখন আসেন, আপনি 24 বছর বয়সে আপনি যদি ফিটনেস ভালো থাকে, পারফরমেন্স ভালো থাকে, ব্যাটিং বোলিং দুই সাইডে যদি ভালো করেন, স্কিল যদি আপনার ভালো থাকে, তাহলে অবশ্যই আপনি 6 থেকে 7 মাস, সর্বোচ্চ 1 বছরের মধ্যে যদি আপনি নিজেকে তৈরি করতে পারেন, আপনি প্রথম বছরই ফার্স্ট ডিভিশন না খেলতে পারলেও থার্ড ডিভিশন অথবা সেকেন্ড ডিভিশন খেলতে পারবেন। এবং থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন যদি আপনি খেলে ভালো করতে পারেন, ডিরেক্ট ফার্স্ট ডিভিশন অথবা প্রিমিয়ার লিগে যাওয়ার সুযোগ আছে। ওই রকম পারফর্মার হতে হবে যেন থার্ড ডিভিশন অথবা সেকেন্ড ডিভিশন যেটাই খেলেন সেখানে বেস্ট পারফর্মার হতে হবে, হায়েস্ট উইকেট টেকার অথবা হায়েস্ট রান গেটার অথবা আপনার সেরা পাঁচজনের মধ্যে একজন অথবা সেরা তিনজনের মধ্যে একজন, এরকম পারফর্ম যদি করেন, তাহলে আপনি ডিরেক্ট ওই পারফরমেন্সের উপর বেস করে আপনি ডিরেক্ট প্রিমিয়ার লিগ খেলার সুযোগ পেতে পারেন। আর যদি আপনি নামে মাত্র পারফরমেন্স করেন, তাহলে তো সময় লাগবে আরও, পরের বছর আবার আপনাকে পরের ধাপ খেলতে হবে। যদি আপনি সেকেন্ড ডিভিশন অথবা থার্ড ডিভিশন খেলে থাকেন, সেকেন্ড ডিভিশন যদি খেলে থাকেন, তাহলে পরের বছর ফার্স্ট ডিভিশন খেলবেন। যদি প্রথমবার থার্ড ডিভিশন খেলে থাকেন, তাহলে পরের বছর আপনি সেকেন্ড ডিভিশন ট্রাই করবেন। যদি সেকেন্ড ডিভিশন ভালো করেন, তখন আবার গিয়ে ফার্স্ট ডিভিশন খেলবেন। ফার্স্ট ডিভিশন খেলে ভালো করছেন, তখন আপনি প্রিমিয়ার লিগে আসতে পারবেন। বাট আপনি যদি পারফরমেন্স কোনো জায়গায় প্রপারলি না করতে পারেন, তাহলে তো আরও সম্ভব না। আপনাকে 4-5 বছর সময় নিতে হবে, তারপরে কি আপনি প্রিমিয়ার লিগে আসতে পারবেন। আর যদি আপনি অনেক ভালো পারফরমেন্স করতে পারেন, বেস্ট পারফর্মারদের মধ্যে একজন হতে পারেন, সেরা পাঁচজনের মধ্যে একজন হতে পারেন বা সেরা তিনজনের মধ্যে একজন হতে পারেন অথবা নাম্বার ওয়ান হতে পারেন, সেক্ষেত্রে আপনি পরের বছরই প্রিমিয়ার লিগের জন্য চেষ্টা করতে পারবেন। কারণ এখন পারফরমেন্সটাকে অনেক মূল্যায়ন করা হয়, মূল্যায়ন দেওয়া হয়। সো আপনি যদি ওইরকম মানের, মানে ওইরকম পারফরমেন্স করতে পারেন নিজের, তাহলে আপনার ক্যারিয়ার দাঁড়ায় যাবে। আপনি শুধু ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার লিগ না, বিপিএল, এনসিএল সবই খেলতে পারবেন, এমনকি ভালো পারফরমেন্স করে বাংলাদেশ ন্যাশনাল টিমেও আসতে পারবেন। তবে আমাদের দেশে যাদের বয়স 20 প্লাস হয়ে যায়, সচরাচর 22, 23, 24, 25 যাদের হয়ে গেছে, তাদের খেলার সম্ভাবনাটা একটু কম থাকে। কারণ আমাদের দেশ ক্রিকেট কাঠামোটা ওইরকমভাবে হয়ে আসছে, যার কারণে বয়স 24-25 বছর হয়ে গেলে তাদের আসলে ক্রিকেটে না আসাটাই আমরা সাজেস্ট করি। হ্যাঁ, যদি কেউ ভালো পারফর্মার হয়ে থাকে, ভালো প্লেয়ার হয়ে থাকে, ভালো ফিটনেস থাকে, হ্যাঁ, যদি ভালো অলরাউন্ডার হয়, সেই ক্ষেত্রে সে 24-25 কেন, 26-27 বয়সে এসেও সম্ভব, অসম্ভব বলতে কিছু নেই। তবে যাদের 24-25 বছর বয়সে আসেন, তাদের বয়স বেশি বলে যে আপনারা এসেই প্রিমিয়ার লিগ খেলার সুযোগ পাবেন ভালো করলেই, ওরকম কোনো নিশ্চয়তা নাই, কেউ দিতে পারবে না। একমাত্র আপনার পারফরমেন্স যদি ভালো থাকে, তাহলে আপনি সেকেন্ড ডিভিশন অথবা থার্ড ডিভিশন খেলার সুযোগ পাবেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, এখানে যদি আপনি ভালো পারফরমেন্স করেন, তখন আপনি ফার্স্ট ডিভিশন অথবা প্রিমিয়ার লিগে একটা সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদি ওইখানে গিয়ে পর্যায়ক্রমে আস্তে আস্তে ভালো খেলতে পারেন, ভালো করতে পারেন, আস্তে আস্তে টপ লেভেলে যাওয়া সম্ভব, অসম্ভব বলতে কিছু নেই। তবে যাদের বয়স 20-এর নিচে থাকে, তাদের সম্ভাবনাটা একটু বেশি থাকে। যেমন 18 বছর নিচে যদি আপনার হয়, তাহলে এজ লেভেল খেলে ভালো পারফরমেন্স করে এজ লেভেলের একটা টপ লেভেলে যাওয়ার সম্ভাবনা থাকে, আন্ডার 19 মানে অনূর্ধ্ব 19-এ যাওয়ার সম্ভাবনা থাকে। আর অনূর্ধ্ব 19 যাওয়া মানে তো BPL, premier league, NCL, BCL সবই খেলতে পারবেন। সো যারা এজ লেভেল খেলার সুযোগ পান, তাদের জন্য অনেক অপশন থাকে। যারা এজ লেভেল খেলার সুযোগ নেয়, যারা 18 বছর প্লাস, 20, 22, 23, 24, 25, তাদের জন্য একটু টাফ বা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তবে অসম্ভব বলতে কিছু নেই, চেষ্টা করলে সবই সম্ভব। তো আশা করি আপনাদের যাদের 24 বছর হয়ে গেছে বা মানে 20 প্লাস, তারা চেষ্টা করবেন, চেষ্টা করলে সম্ভব, অসম্ভব বলতে কিছু না। তো আপনারা যারা নতুন আসতে চান ক্রিকেটে অথবা আগে প্র্যাকটিস করছেন, নতুন করে আবার পুনরায় ক্রিকেটে আসতে চান, ক্রিকেট একাডেমি খুঁজে পাচ্ছেন না, কোথায় ভর্তি হবেন, কোথায় প্র্যাকটিস করলে আপনার সুন্দর ভবিষ্যৎ হতে পারেন, সেই কনফিউশন যদি থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের একাডেমিতে ভর্তি হতে পারবেন। আমাদের একাডেমিতে ভর্তি হলে আমাদের এখানে সুন্দর ফ্যাসিলিটি পাবেন। সপ্তাহে ৭ দিনের প্র্যাকটিস থাকে, দুই বেলা প্র্যাকটিস থাকে। সুতরাং সপ্তাহে ৭ দিনের প্র্যাকটিসের সুযোগ পাবেন এবং দুই বেলা প্র্যাকটিস করার সুযোগ পাবেন এবং এখান থেকে প্র্যাকটিস করে নিজেকে টপ লেভেলে নিয়ে যাওয়ার জন্য যতটুকু সুযোগ সুবিধা দরকার আমাদের এখান থেকে সব ফেসিলিটি দেওয়া হয়, পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের এখান থেকে অলরেডি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলে এমন প্লেয়ার আছে, অনূর্ধ্ব 19 খেলে, এনসিএল, বিসিএল, প্রিমিয়ার লিগ খেলে, বিপিএল খেলে অনেক প্লেয়ার আছে। সো আপনি আসলে আপনি কেন পারবেন না? যদি আপনার মধ্যে প্রতিভা থাকে, ট্যালেন্ট থাকে, সুযোগ থাকে, যোগ্যতা থাকে, আমাদের কোচ দ্বারা, কোচের মাধ্যমে আপনি নিজেকে ওইভাবে তৈরি করে আপনিও টপ লেভেলে আসতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।